প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন দর্শক? আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। দর্শক আমি চলে আসলাম বড় মতো আবারও জিনজিরা বাজার, জিনজিরা কবুতর হাটে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর মানুষের ভিড়, আর এবং অনেক সুন্দর সুন্দর কালেকশনও আছে, আর দামও খুব কম আছে। তো আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকবেন। যদি কেউ আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমরা হাটের কালেকশনগুলো আপনাকে দেখাই আর দাম সম্পর্কে জানাবো। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আসছে কিন্তু, এই দেখেন। তো প্রিয় দর্শক শুরু করবো আজকে ইব্রাহিম ভাই দিয়া। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি মাস্কটা খুলে মানুষ আপনি চিনবো না। এই যে দর্শক দেখেন ইব্রাহিম ভাইয়ের চেহারা চিহ্ন রাখেন। জিনজিরা হাটে কোন কোন হাটে বসেন?
আমি সব হাটে যাই, জিনজিরা, মিরপুর, হেমায়তপুর, হাসনাবাদ, সব হাটে যাই।
সব হাটেই থাকেন। আচ্ছা তো চলেন কি কি দেখাইবেন?
আজকে কিছু পাঙ্কি ফেটা কবুতর দেখাবো।
পাঙ্কি দিয়ে ফেটা কবুতর দেখাইবেন।
হ্যাঁ, দুইটা মাদি আছে, খুব সুন্দর।
আচ্ছা দর্শক দেখাই।
দেখেন
দর্শক দেখেন একটা পাঙ্কি মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বুড়া বুড়া
এটা মাদি না?
মাদি,
মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর। দে ওই চোখটা, ওই চোখটা
এই চোখটা একটু লাইট আছে।
লাইট না?
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন, এই যে ভাইব্রেট করতেছে, ভাইব্রেশন আছে।
দুই চোখ দুই পদ। কেমন দাম চাইতেছেন এই মাদিটা?
মাদির দাম যেতেছে দুই হাজার, নিলে পনেরোশো,
ফিক্স দাম পনেরোশো।
ফিক্স পনেরোশো।
দর্শক ফিক্স দাম পনেরোশো টাকা হলে এই মাদিটা আপনারা পেয়ে যাবেন। আমি লাস্টে ইব্রাহিমের নাম্বার দিয়ে দেবো, যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারবেন।
আরেকটা মাদি আছে, এই যে আরেকটা মাদি আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা মাদি।
দর্শক এই দেখেন আরেকটা মাদি, মাশাআল্লাহ এই মাদিটা সুন্দর আছে।
এটা পাঙ্গি ফেটা কবুতর, কিন্তু আর চোখটা খুবই সুন্দর। এবং কি আপনার
দর্শক দেখেন চোখের মনে এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন,
মাদিটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মাদিটা কেমন দাম চাইতেছেন?
এটা একদম এক হাজার টাকা ভাই, একদম একদম।
একদম এক হাজার। দর্শক এই মাদিটা একদম এক হাজার টাকা। ঠিক আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন।
মাদি আছে, খুবই সুন্দর আর কি, চোখটা হালকা লাল গিয়ার আছে।
খয়রা মাদি না?
জি ভাই,
মাশাআল্লাহ এই মাদিটা অনেক সুন্দর, গেটটা সুন্দর আছে। এটা গেট কি আরো লাল হইব?
না না এরকমই থাকবে,
এরকমই থাকবো না? যে ফেদারটা দেখান তো, মাশাআল্লাহ ফেদারটা দর্শক অনেক সুন্দর। এই মাদিটার দাম কেমন চাইতেছেন?
একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। দর্শক এই মাদির দাম ফিক্স দাম পাঁচশো টাকা, কমাইবো না দেখেন। ঠিক আছে।
টাল লাল মুসলম নট টাল
হ্যাঁ লাল মুসলমান টাল, এটা বেশি টাল নাকি অল্প?
টাল টাল, এটা উড়তে পারে, এখন ছেড়ে দিলে এটা উড়ে যাবো গা।
ও উঠতে পারে।
যে বাড়ি থেকে গোটটা নামাইছিলাম
হ্যাঁ
নব্বই পিস কবুতর নিছিলাম তো ওই বাড়িতে, এটি আমি উড়ে উড়ে দেখছি।
উঠছে দেখা যায় মোটামুটি ভালোই, দেখেন না এই যে পুরো পাক ক্ষয় হয়ে গেছে গা।
হ্যাঁ, এই পাক ক্ষয় হয়েছে গা, ডিম বাচ্চা করতে পারবো।
ডিম বাচ্চা করে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যদি কারো লাগে নিতে পারেন, টাল আছে।
এই
এটার দাম কেমন চাইতেছেন?
এটা চাইতেছে এক হাজার, কিন্তু সাতশো টাকা হলে বিক্রি করবো একদম সাতশো টাকা।
ফিক্স দাম সাতশো টাকা।
তাল নর।
টাল ফিক্স দাম সাতশো টাকা।
হ্যাঁ,
দর্শক ঠিক আছে, যারই ভালো লাগবে নিতে পারেন। হ্যাঁ,
নতুন কিছু কবুতর নিবো তো ভাই, যদি এগুলো বেচতে পারি তো নতুন কবুতর গুলো নিবো, কথাটা বুঝছেন?
এগুলো কি সব কম দামি?
কম দামি বলতে তিনশো টাকা পিস, যার যেটা লাগবে, যেটা মন চায়।
তিনশো টাকা পিস। মাশাআল্লাহ দর্শক দেখেন তিনশো টাকা পিস, যার যেটা মন চায়, ঠিক আছে।
দেখেন একটা কবুতরের খোমা, চোখ, কোয়ালিটি দেখ, এই দেন জাবরা কবুতর।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দর্শক দেখেন
তারপরে একটা তাল কবুতর আছে, হ্যাঁ অনেক পুরানা লাইনের কবুতর, এই কবুতরে কেউ পাইবো না। দেখেন কল্লাটা কত বড়, এটা টাল নর, এটাও তিনশো টাকা।
মাশাআল্লাহ, এই কবুতরটা অনেক সুন্দর,
দেখেন আর বডিটা দেখেন।
বডির কালারটাও সুন্দর। এখান থেকে যেটাই নিব তিনশো টাকা।
হ্যাঁ, বিভিন্ন ধরনের কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর তিনশো।
দর্শক যদি একটু দেখায় দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে কিন্তু, যেটাই নেবো তিনশো,
হ্যাঁ এই দেখেন, এই যে খাকি কবুতর, জাবরা খাকি, দেখেন তিনশো টাকা। এগুলো আমরা কিনতে পারি না বর্তমান।
তিনশো টাকা। এই যে হ্যাঁ রাতেরটা, এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। মাকড়া মাকড়া
মাকড়া কাকি লিসেন, এটা আপনি নেন নাই?
না, নেই নেই, তিনশো টাকা চাই,
তিনশো টাকা দিয়ে নিবেন নাকি? বা তিনশো টাকা হলে কি কবুতরের দামটা কি বেশি হয়ে যায় না কম হয়? বেশি হয়ে যায়। কোন কি কবুতরের দাম বেলে বাড়ছে?
না একটু আবার কমতেছে অনেক। কমার কোনো সিন নাই, আর বাড়বো। তিনশো মাদি।
এটাও তিনশো না?
হ্যাঁ তিনশো উঠছিলেন কবুতর মাদি,
মাশাল্লাহ তিনশো টাকা গোট। দর্শক দেখেন
যার যেটা লাগে, যার যেটা লাগে,
এই এখান থেকে তো কবুতর থাকবো না, যে মনে করেন ভিডিও দেখে কেউ নিবো এরকম তো মনে হয় না, পাইবো না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমার কাছে সবসময় কবুতর থাকে, প্রত্যেক দিনই হাট করি, প্রত্যেক দিনই কম বেশ কবুতর থাকে।
আচ্ছা
যদি বেশি কবুতর লাগে দেওয়া যাইব।
আচ্ছা তাহলে ইব্রাহিম ভাই আপনার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানাটা কেরানীগঞ্জ,
কেরানীগঞ্জ খোলামুড়া, ফোন নাম্বারটা?
Kholamura, zero one nine double two eight one eight double four seven.
এই নাম্বারে যোগাযোগ করলে অল টাইম পাওয়া যাবে।
WhatsApp, imo সবই আছে এই নাম্বারে।
আচ্ছা ঠিক আছে দর্শক,
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইব্রাহিম Pigeon lover.
নামটা বলেন। Ibrahim pigeon lover. দর্শক Ibrahim pigeon lover YouTube channel আছে, বাইরে সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে এখানে তিনশো টাকা পিস, এখানে কিন্তু দর্শক অনেক সুন্দর সুন্দর কবুতর আছে কিন্তু, ঠিক আছে। আমি একটু যদি দেখাই, তিনশো টাকা পিস দিয়ে দিচ্ছি ইব্রাহিম ভাই, ঠিক আছে। আর ইব্রাহিম ভাই কিন্তু পাইকারি মাল বেচে, যদি কেউ পাইকারি নিয়ে বেচতে চান তাও পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কবুতর এই যে ইব্রাহিম ভাইয়ের কাছে দেখেন, মাত্র তিনশো টাকা পিস। আর কি দিব কোন হাটে, ঠিক আছে। তাহলে চলেন। হ্যাঁ ও ভাই এখানে কিছু রেসার কবুতর আছে বড় বড় দেখা যাচ্ছে, এই যে রেড চেকার, এটা কি নর? মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নর দেখা যাইতেছে এখানে। এই একটা রেড চেকার নর আর ওই একটা এটা মিলি নর না? আচ্ছা তিনটা নর কেমন দাম চাইছেন? এই তিনটা নর?
এটা মাদি ভাই, পাঠা মাদি, এটা এক হাজার টাকা পিস ভাই।
ও এটা মাদি, হ্যাঁ এক হাজার টাকা পিস। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা দেখি আর কাউকে পাই কিনা, কেমন দাম চাইতেছে।
দর্শক দেখেন ছোট ভাই, ছোট ছোট পোলাবান আর কি, যারা কবুতর পালে বর্তমান কবুতর প্রেমী তারাই, আমরা আসলে কবুতর প্রেমী না। এই দেখেন একটা বাচ্চা নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। বাচ্চাগুলো উড়ে কেমন এগুলা?
ভালো।
বাসা কোন জায়গা তোমাদের?
আমাদের বাচ্চা হাবিবনগর।
হাবিবনগর। হাবিবনগর থেকে আসছো না? কয়টা আনছো কবুতর?
আমরা কবুতর আনলাম ছয়টা,
ছয়টা না?
বিক্রি হয়ে গেছে।
আর দুইটা বিক্রি করছো নাকি? আর চারটে আছে। বাচ্চাগুলো কেমন দাম চাইতেছো?
এই বাচ্চারা এই পাঁচশো করে।
পাঁচশো টাকা। মোটামুটি বাচ্চাগুলো সুন্দর আছে। ওই একটা বাচ্চা আছে দেখি, ওই বাচ্চাটা, ওই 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 বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা দেখি। এটা এটা কি জোড়া বাচ্চা নাকি?
হ্যাঁ, জোড়া বাচ্চা।
দর্শক দেখেন এই বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। চোখটা ধরা পড়ে না তুমি, হ্যাঁ ধরো। এই দেখেন দর্শক মাশাআল্লাহ, এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, এগুলো উড়বো ভালো আর কি। আর এটা জোড়া বাচ্চাটার দাম কেমন যাচ্ছে? জোড়া বাচ্চাটা
জোড়া নিলে যদি কোনো ভাই বেড়াদার নেয় তাহলে নয়শো টাকা জোড়া, নয়শো টাকা রাখতে পারবে।
নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন পেয়ে গেলাম আর একটা বাইকে, উনি সব হাট করে, সব হাট করেন না?
আমি ভাই ছবি
আচ্ছা দেখেন, দেখেন আপনার সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখ সুন্দর সুন্দর কালেকশন আছে দেখা যাইতেছে। ধরেন এগুলো ধরেন। দর্শক উনি আর কি ভিডিওর সামনে আসে না, ঠিক আছে। এই দেখেন হ্যার কাছে তো অনেক সুন্দর সুন্দর কবুতর কালেকশন আছে, দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। দর্শক দেখেন এখানে খুব সুন্দর তিনটা কবুতর গ্রিজেল দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এক একটা সবজি আর দুইটা গ্রিজেল, অনেক সুন্দর কিন্তু আফসান গ্রিজেল এটা। দর্শক দেখেন আমরা চলে আসলাম আর একটা বাইরে কাছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যার কাছে দেখেন প্রত্যেকটা কবুতর চড়া চোখের কবুতর, এই দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর চড়া চোখের কবুতর। আমরা কয়েকটা ধরে দেখবো, দেখে দাম সম্পর্কে আইডিয়া দেবো। ভাই ওই কবুতরটা ধরেন তো। হ্যাঁ হ্যাঁ আপনার তো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে দেখা যাইতেছে। হ্যাঁ এই দেখেন, দেখেন কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন, হ্যাঁ ভালো করে ধরে আর কি দেখাইতে পারে না।
আরে ভালো করে দাও ভাই,
এই যে দেখেন এই দর্শক দেখছেন মাশাআল্লাহ, এই কবুতরের চোখটা অনেক সুন্দর দেখছেন। আচ্ছা এই কবুতরটা কেমন দাম?
এক হাজার টাকা।
এক হাজার টাকা না? মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর তোমার মাধ্যমে হলে পাঁচশো, তোমার মাধ্যমে আইলে ফোন এমনি এক হাজার।
পাঁচশো আমার মাধ্যমে এলে পাঁচশো। আচ্ছা ঠিক আছে। ওই ওই যে হুনা আর কয়েকটা কবুতর আছে দেখা যাইতেছে, দেখি। এই যে দর্শক দেখেন। আচ্ছা এখান থেকে আপনি কয় টাকা থেকে কয় টাকা আছে দাম?
তোমার মাধ্যমে জেনে নেবে পাঁচশো।
মানে যেটা হলো মানে পাঁচশো। দর্শক যেটা হলো মানে পাঁচশো, ঠিক আছে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর এই চোখ দেখেন মাশাআল্লাহ, চড়া চোখের কবুতর সব কটা। এখানে কি জোড়া আছে না সব সিঙ্গেল নর?
না মাদি গেছে,
দেখছেন দর্শক প্রত্যেকটা কবুতর চড়া চোখের মাশাআল্লাহ, যেটা হলো পাঁচশো।
মাদি একটা মাদি, ওই একটা
দর্শক দেখেন জিঞ্জিরা বাজারে স্থায়ী দোকানদার মাশাআল্লাহ, এখানে ফেন্সি আইটেম আছে অনেক সুন্দর সুন্দর, দেখছেন আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। ও ভাই লক্ষা এটা কেমন দাম চাইতেছেন ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ দেখছেন এই পেয়ারটা পঁচিশশো টাকা দাম চাইতেছে, কিন্তু অনেক সুন্দর এই লক্ষাটা, সাইজও মাশাআল্লাহ বিগ সাইজ। আর এখানে এক পেয়ার আছে ভাই সিরাজি ভাই, এবার সিরাজি পেয়ারটা কেমন চাইতেছেন?
ভাই এই জন্য দুই হাজার টাকা।
দুই হাজার। মাশাআল্লাহ দর্শক দেখেন মাত্র দুই হাজার টাকা এই যে সিরাজি পেয়ারটা, বিগ সাইজ মাশাআল্লাহ।
সকালে কইলা
ও ভাই সিরাজি এখানে একটা পেয়ার আছে ভাই,
ভাই এই জন্য পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পঁচিশশো টাকা। দর্শক দেখেন এই পেয়ারটা পঁচিশশো টাকা, সিরাজি সিলভার সিরাজি না মাশাআল্লাহ দেখছেন।
জি
এটা কি মানে একটু কম দাম আছে নাকি ফিক্স দামই? ফিক্স দাম না? দর্শক এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়, ঠিক আছে। এই যে আরেকটা পেয়ার দেখেন, রেসার কবুতর, সবজি রেসার। তো ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো। এটা ফিক্স দাম নাকি একটু কম বেশ করা যাবে? ফিক্সড না দর্শক, ফিক্স দাম।
জোড়া কত?
দর্শক দেখেন এই যে এখানে এক পেয়ার বোম্বাই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা কি ফেন্সি কবুতর পালেন তারা চাইলে নিতে পারেন, শখের বিষয়। এগুলো দেখারও সুন্দর, তারপর ডিম বাচ্চা মোটামুটি ভালোই করে। এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো। দর্শক এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। দেখেন পুরো জ্যাকিবন সাইজ। ফিক্স দাম একটু কম বেশ করা যাবে, যদি কেউ ফোন টোন দেয় একটু কমায় রাখেন। আর এই যে এখানে একটা পেয়ার আছে দামাসিন, এই ডিম আছে না মাশাআল্লাহ। দর্শক দেখেন ডিম সহ আছে, এই যে এই পেয়ারটা ডিম সহকারে পেয়ার অনেক সুন্দর। এই পেয়ারটা কেমন দাম ভাই?
ছয় হাজার টাকা।
ছয় হাজার। ফিক্স দাম না একটু কমান যাবো? ফিক্সড,
কম সম করে দেবেন যাবো।
একটু কম বেশ করে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। আচ্ছা দর্শক একটু কম বেশ করা যাবে আলোচনা সাপেক্ষে, ডিম সহকারে আছে, যারই ভালো লাগবে নিয়ে নেবেন। তারপরে এখানে একটা পেয়ার আছে রেসার মাশাআল্লাহ সবজি রেসার। এই পেয়ারটা কেমন দাম?
ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো। দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা, ঠিক আছে। দাম তো কিছু কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে, হ্যাঁ দর্শক আলোচনা সাপেক্ষে কিছু দাম কম রাখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি লইলে আপনি নেবেন, বন্ধ বন্ধ দিবেন।
আর এই যে আরেকটা পেয়ার আছে, এই যে আরেকটা পেয়ার গ্রিজেল, হোয়াইট গ্রিজেল না ভাই, এটা কেমন দাম?
দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার। কম বেচা দাম কি মানে একটু কম রাখা যাবে অবশ্যই দর্শক, একটু কম রাখা যাবে আর কি আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। আমি ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনার ফোনে কন্ট্যাক্ট করে ওনার সাথে যোগাযোগ করে আপনার নিয়ে নেবেন, ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজ দুইটা কিং পেয়ার না ভাই মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর পেয়ার।
পেয়ার পেয়ার
যারা কিং কবুতর পালেন শখের বসে পালতে চান তারা চাইলে নিতে পারেন। দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডাক। আর এই উপরে মাদিটা দেখেন। ও ভাই এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
দর্শক ফিক্স দাম দুই হাজার টাকা, ঠিক আছে। অনেক সুন্দর কিন্তু কেউ মিস করবেন না, কিং পেয়ারটা নিয়ে নেবেন। দর্শক দেখেন এখানে আরেকটা পেয়ার আছে, এই পেয়ারটা দেখে আমরা নাম্বারটা দিয়ে দেবো। এই পেয়ারটা দেখে দেখে নাম্বারটা বলে দিই। ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই পেটার দাম কেমন চাইতেছেন?
পনেরোশো টাকা।
পনেরোশো। দর্শক দেখেন খুব সুন্দর কিন্তু পুরো স্প্রিং গলা কষা। ভাই আপনার ঠিকানাটা আর ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
ঠিকানা হয়েছে ঠিকানা হয়েছে জিঞ্জিরা।
জিঞ্জিরা বাজার।
জি,
আচ্ছা, ঠিকানা জিঞ্জিরা বাজার, দর্শক কেরানীগঞ্জ সবাই জানে। আর ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
zero one seven two one three eight nine eight double nine one,
Double nine one. আচ্ছা, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
direct number.
Direct number না? আচ্ছা দর্শক ডাইরেক্ট নাম্বার, ঠিক আছে, আপনারা আর কি ফোন দিয়ে ওনারা বলে দিবেন, আর কবুতরের কালারটা বলে দিবেন, তাহলে আপনারা নিতে পারবেন। তো দর্শক আপনারা জানেন সচরাচর আমি আসলে হাটের ভিডিও দেই না, যা আর কি মনে করেন কয়েকদিন ধরে আমি এমন আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না, ঠিক আছে, আমি একটু সময় কম পাই, তার কারণে আর কি ভিডিও আপলোড দেওয়া হয় না। তো অনেকে আমার কমেন্ট করেন ভাই ভিডিও দেন না কা, আর অনেকে হাটের ভিডিও চান, তো সেজন্য আজকে একটু সময় পাইলাম। আর আপনারা জানেন জিঞ্জিরা হাটে আমার দোকান আছে, ঠিক আছে, তো দোকানের ফাঁকে একটু ভিডিও দিলাম, জানি না ভিডিওটা কেমন হয়। তারপর যদি ভিডিও আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি হাটের ভিডিও আপনারা চান আরও তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন, কারণ আমি হাটের ভিডিও বেশি একটা দেই না, ঠিক আছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বললেন, আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।